এখন আমি এসেছি এই মাঠের দিকে, পাকা রাস্তার পাশে। আর Tolly ও এই যে আগে এসে গেছে। এই গ্যাস মিলে ছিল, গ্যাস মিলটার কাছে গিয়েছিলাম, দিয়ে ওখান থেকে ফিরে এলাম, দিয়ে Tolly ও আমার সাথে এলো। এই যে খাবার খুঁজছে বোধহয়, ওখানে বোধহয় খাবার খায়, ওখানে বোধহয় কিছুজন খাবার ফেলে, দিয়ে ওখান থেকে বোধহয় খাবার খায়, তাই জন্য এখানে আসে। এই যে আর কিছুক্ষণ পর আধ ঘন্টার মধ্যে আর কি রাত হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর ওদিকে কিছুজন এসেছে বসে আছে। আর দেখো কতটা ধান কাটা হয়ে গেছে অনেকটা। এদিকেও আমার গলাটা একটু আস্তে শোনাচ্ছে, কারণ একটু সর্দি লেগে গেছে আমার। আর এই যে আমি একা এসেছি, দেখো একটু ঠান্ডা লেগেছে তাই জ্যাকেট পরে আছি, নাহলে গরম লাগছে তাই জন্য না, লোকেদের গরম লাগছে, আমার একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা ধরেছে বলে। তো ওকে, কিছুক্ষণ পরেই বাড়ি চলে যাব আবার। ওদিকে দেখো একটা ধান কাটা মেশিন এসেছে, এই যে ধান কাটছে। আর ওই যে ওইদিকে ওই যে ট্রাক্টরে করে ধান নিয়ে গেল মেপে এই মাঠ থেকে। আর এইদিকে একটা হুদহুদি আছে, এই যে ওখানে ধান ঝাড়ছে।